প্রধানমন্ত্রীর সফরের আগে পোস্টার দুর্গাপুরে, মোদির বিরুদ্ধে পোস্টার ঘিরে চাঞ্চল্য। দুর্গাপুরের গান্ধী মোড়ে মোদির বিরুদ্ধে এবার পোস্টার। প্রধানমন্ত্রীর সফরের আগেই পোস্টার দুর্গাপুরে। আজকে প্রধানমন্ত্রীর সভা রয়েছে সেখানে এবং একাধিক কর্মসূচিও রয়েছে। ইতিমধ্যে প্রস্তুতি তুঙ্গে এবং তারই আগে যে ছবি লক্ষ্য করা যাচ্ছে দুর্গাপুরের গান্ধী মোড়ে, সেখানে পোস্টার, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর বিরুদ্ধে পোস্টার। প্রধানমন্ত্রীর সফরের আগে এই পোস্টার দুর্গাপুরের গান্ধী মোড়ে। আজ প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সভা রয়েছে, একাধিক কর্মসূচি রয়েছে দুর্গাপুরে এবং আজকে তিনি সেখান থেকে কি কি বার্তা দেন সেদিকেও কিন্তু নজর রয়েছে সকলের। পাশাপাশি যে ছবি আমরা সকাল থেকে দেখতে পাচ্ছি প্রস্তুতি কার্যত তুঙ্গে এবং আর কিছুক্ষণ পরে সেই কর্মসূচি, তারই আগে এবার এই পোস্টার দুর্গাপুরের গান্ধী মোড়ে মোদির বিরুদ্ধে পোস্টার ঘিরে চাঞ্চল্য। আপনারা দেখতে পাচ্ছেন সেই পোস্টারের ছবি দুর্গাপুরের গান্ধী মোড়ে, সেখানে পোস্টার ফেলা হয়েছে প্রধানমন্ত্রীর বিরুদ্ধে। আমাদের প্রতিনিধি সঞ্জীব সুই রয়েছে আমাদের সঙ্গে টেলিফোন লাইনে। সঞ্জীব, কারা এই পোস্টার ফেলেছে কি জানা যাচ্ছে?
দেখো এই জুইদা, এখন এই পোস্টার সম্বন্ধে কিছু জানা যাচ্ছে না। এই মুহূর্তে দুর্গাপুরে প্রচন্ড ভারী বৃষ্টিপাত শুরু হয়েছে এবং এই ভারী বৃষ্টিতে এই সভা আদৌ কতটা সফল হবে সেটা নিয়ে প্রশ্ন দেখা দিয়েছে। আর যেটা নিয়ে মূল ঘটনা, দুর্গাপুরের গান্ধী মোড়, যেখান থেকে প্রধানমন্ত্রী আজকে রোড শো করার কথা ছিল, বিজেপি নেতৃত্বরা, লোকাল নেতৃত্বরা জানিয়েছিলেন, সেই গান্ধী মোড়েই একটি বড় ব্যানার টাঙানো হয়েছে, পোস্টার প্রধানমন্ত্রীর বিরুদ্ধে। সেখানে পরিষ্কারভাবে বলা হচ্ছে কোন রকম ভাওতাবাজি চলবে না, দুর্গাপুরে বন্ধ রাস্তা কারখানাগুলো কবে খুলবে প্রধানমন্ত্রী জবাব দাও। পোস্টারে এইভাবেই লেখা রয়েছে। এখন কারা এই পোস্টার লাগিয়েছে সেই নিয়ে দুর্গাপুরে অলরেডি এই নিয়ে তদন্ত শুরু করেছে পুলিশ এবং এই নিয়ে চাঞ্চল্য ছড়িয়েছে যে প্রধানমন্ত্রী আসার কয়েক ঘন্টা আগেই যেখান থেকে প্রধানমন্ত্রী রোড শো হওয়ার কথা সেখানেই এইখানে এই ধরনের পোস্টার করলো। ঘটনা, যদিও এই ঘটনা নিয়ে স্থানীয় তৃণমূল নেতৃত্বের সাথে আমি কথা বলেছিলাম, তারা পরিষ্কার বলছেন এই পোস্টার কারা লাগিয়েছে জানি না, তবে তো ঘটনা সত্যি দুর্গাপুরে বন্ধ রাস্তার তো কারখানা গুলো খুলবে কি হবে সেই নিয়ে তো কোনো জবাবদিহি যদি প্রধানমন্ত্রী না করেন তাহলে কে করবেন? তাহলে তাই এই পোস্টার যারা লাগিয়েছে এটা অমূলক নয়, কিন্তু তৃণমূলের তরফ থেকে এই নিয়ে কোনো মানে তারা এইসব বিষয় অস্বীকার করছেন, কিন্তু পোস্টারে পরিষ্কার লেখা আছে যে কোনো রকম ভাওতাবাজি চলবে না, দুর্গাপুরে বন্ধ রাস্তা কারখানা কবে খুলবে প্রধানমন্ত্রী জবাব দাও। এখন এই পোস্টার কারা লাগালো সেই নিয়ে অলরেডি তদন্ত শুরু হয়েছে এবং এই ঘটনায় যথেষ্ট চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে প্রধানমন্ত্রী সফরের আগে।
ধন্যবাদ জানাবো সঞ্জীব।
জুইতা।
আমাদের সঙ্গে ছিলেন আমাদের প্রতিনিধি সঞ্জীব সুই।